ভাই কিতা দেখতেছেন আপনি? আন্তাজি মানে ধরে ধরে নিকায়।
তো এই হচ্ছে ড্রাইভার উঠতেছে, যেহেতু গাড়িটা উঠতেছে না, আমরা দেখবো ছিঁড়ে গেল, রশিটা ছিঁড়ে গেছে। তো এই যে আঙ্কেল, আঙ্কেল আপনি কি এটি চড়ান?
জি।
ওহো, এই যে এটা দিয়ে এটা পিছন দিয়ে ধাক্কা দেওয়া হবে, তো দিচ্ছে ধাক্কা, আমরা দেখি রাস্তাটা দেখেন গাইস, এরকম একটা রাস্তা দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। আসসালামু আলাইকুম, hey guys, it's your boy Riman, another vlog video. Right now আমি এখন আছি নয়াগ্রাম বাজারে, আর পাশে হচ্ছে নয়াগ্রাম মাদ্রাসা। আর আমি আজকে আসছি এইখানে, আমার এক বড় ভাই আসবে গাড়ি নিয়ে, ট্রাক নিয়ে, তো আসছি এই রিক্সায় আমি অটো দিয়ে। তো বড় ভাই আসতেছে, ওর সাথে যাব আমি হাওরে, হাকালুকির হাওর যেটা বিখ্যাত সিলেটের, সেই হাওরে যাব আজকে। তো অনেকক্ষণ অপেক্ষার পরে, অনেকক্ষণ এই মাথার থেকে ওই মাথায় যাচ্ছিলাম, তারপর আবার আসতেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। তো তারপরে দেখলাম যে আমার যে যার কাছে আমি আসছি, আমার বড় ভাই, তো ওনার জন্য অপেক্ষা করতে করতে দেখলাম যে উনি ট্রাকটা দিয়ে গাড়ি মাটি নিয়ে আসছে। আসার পরে মাটিটা ফালাইতে গেছে ওইখানে একটা জায়গার মধ্যে, তো ওইখানে ফালায় তারপরে আবার ওই যে ব্যাক করতেছে, এখন আবার যাবে এখন হাওরে, মাটি আনতে যাবে হাওরে। তো আসতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি দেখতে পারতেছি। এই যে তো অবশেষে আসলো এই যে গাড়ি, আর আমি এখন উঠতেছি। অবশেষে গাড়িতে উঠলাম, গাড়িটা এদিকে যাচ্ছে আর আমরা যাচ্ছি সোজা। রাস্তাটা দেখেন গাইস, এরকম একটা রাস্তা দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। সামনে হচ্ছে বিশাল বড় হাওর, যেটা বাংলাদেশের সিলেটের হাকালুকি হাওর নামে পরিচিত। এটা আমরা আরেকটা গাড়ি দেখতে পারতেছি, একই হাইড্রোলিক সিস্টেম, দুইটা গাড়ি। আমি যেটাতে আছি ওটাতেও, তারপর ও তারপর এই পাশে একটা, তো আমাদের গাড়ি আবার ব্রেক করতেছে, আমরা যাবো এদিকটাতে। আমরা হচ্ছে কিছুক্ষণ যাবার পরে তো যখন হাওরের কাছাকাছি চলে আসছিলাম, সামনে হচ্ছে একটা গ্রাম ব্রিজ,
মানে
তো এটা হচ্ছে পানির সুইচ গেট। এখানে আসার পরে হচ্ছে ড্রাইভার চেঞ্জ হয়েছে, ড্রাইভার না মানে ড্রাইভার মাঝখানে বসে যে হেল্পার ছিল তাকে দিচ্ছে ড্রাইভ করার জন্য, তো সে হচ্ছে ড্রাইভ করতেছে আর আমি বাম পাশে বসে আছি। এরকম পাশে হচ্ছে, তো পাশে হচ্ছে ধান ক্ষেত, আর আমরা যাচ্ছি হাওর দিয়ে। তবে একটা মজার বিষয় হচ্ছে এইখানে আসার পরে দেখলাম যে হাওর থেকে কেটে কেটে ধান নিয়ে আসতেছে, এই হচ্ছে ধান। তো আমরা এখানে হাওরে আসার পরে দেখলাম যে একটা গাড়ি এখানে গেড়ে গেছে, তো এই হচ্ছে গাড়ি।
ভাই কি তা দেখতেছেন আপনি? আন্তাজি মানে ধরে ধরে নিকায়।
তো এই হচ্ছে ড্রাইভার উঠতেছে, যেহেতু গাড়িটা উঠতেছে না আমরা দেখবো যে গাড়িটা উঠে কিনা। তবে আরেকটা যে জিনিস হচ্ছে যে একটা গাড়ি দিয়ে আরেকটা গাড়িকে ধাক্কা দিতেছে, এখন ধাক্কা দিবে, যেহেতু গাড়িটা এখানে এখানে যেহেতু গাড়িটা ডেবে গেছে নরম মাটি, এই কারণে আর গাড়িটা হচ্ছে লোড। তারপর একটা গাড়ি আসতেছে, এটা দিয়ে এটা পিছন দিয়ে ধাক্কা দেওয়া হবে, তো দিচ্ছে ধাক্কা, আমরা দেখি।
এই খালি বাস হতে ঠেলা দিলি কোথায়? কি কম মাছ ডাইনে টাকা ঠেলা দাও।
এই হচ্ছে
যা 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 ডাইনে কাটতে যা, যা ডাইনে কাটতে যা।
এই হচ্ছে ধাক্কা দিবে এখন।
আছে।
আসলে কি পরিমাণের যে শক্তি লাগে গাড়িটা উঠাইতে হইলে, যে আগে এক সময় দেখছি যে হাতি দিয়ে ধাক্কা দিত, প্লাস এখন দেখতেছি যে না একটা গাড়ির পিছন দিয়ে আরেকটা গাড়িকে ধাক্কা দিচ্ছে। তো বিষয়টা খুবই অবাক করে না একটা বিষয়।
ও ছুটির রশি আছে এটার ভিতরে, ছুটির রশি ফিরে এলো।
তো পিছনের দিকে ধাক্কা দিচ্ছিল গাড়িটাকে, তো গাড়িটা আসলে পিছনের দিকে শক্তি পাচ্ছিল না। তারপরে হচ্ছে এখানে মোটা রশি এনে গাড়িটাকে গাড়ি এই গাড়ির সামনে আর এই গাড়ির পিছনে বাঁধবে, তারপরে হচ্ছে টান দিবে, তারপরে যদি উঠে। আর চাকাটা এমন ভাবে স্লিপ করছে যে দেখেন চাকাটা হচ্ছে এমন ভাবে স্লিপ করছে যে একদম ফিনিশিং হয়ে গেছে চাকাটা। অল্প একটু গাড়ছে কিন্তু গাড়িটা লোড তো এই জন্য উঠতেছে না। তো আমরা দেখি,
খালি কিচ্ছু ধরে খালি ধরে
তো এখন হচ্ছে গাড়িটা টান দিবে, জানি না কি হয়। তো গাড়িটা টান দিলে যদি রশিটা ছিঁড়ে যায় তখন আরেকটা ঝামেলা হতে পারে। তো আমরা দেখি।
তো এখন গাড়িটা টান দিবে, এই হচ্ছে টান দিতেছে, গাড়িটা টান দিতেছে। আমরা দেখি, দেন আগে বাড়ান, আগে বাড়ান, আগে বাড়ান। এই হচ্ছে টান দিতে, ছিঁড়ে গেল রশিটা, ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায় নাই আসলে, বান দিতে পারে নাই। আর গাড়িটা রশিটা আবার বান দিবে। তো ছুটে গেছিল গা, তারপরে হচ্ছে আবার এটাকে বান দিছে, আবার টান দেওয়া হবে। তো এই যে আগে বাড়াইতেছে, আগে বাড়াইতেছে, আগে বাড়াইতেছে, আবারও ছিঁড়ে গেল। তো এইখান থেকে হচ্ছে এখন যেহেতু গাড়ি উঠতেছে না আর ওইটা চলে যাচ্ছে, আর এই গাড়িটা হচ্ছে এখন আনলোড করবে এইখানেই, যেহেতু গাড়ি উঠতেছে না, তো তারা আনলোড করুক আর আমি এখান থেকে আসি। হাকালুকির হাওরটা দেখেন, হাকালুকির হাওরটা যে এত বড় যে যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে হচ্ছে এত পরিমাণের পানি এখানে আসে যে একদম নৌকায় কি ট্রলার ছাড়া চলাই যায় না, এরকম একটা অবস্থা। এখন যেহেতু শুকনা কাল, তো এই জন্য হচ্ছে ধান, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ক্ষীরাই, এইসব চাষাবাদ করা হয়। তো তারপর হচ্ছে অনেকে মাটি বিক্রি করে হাওর থেকে, মাটি বিক্রি করে এই মাটি নিয়ে হচ্ছে কেউ পুষ্কুনি, তারপর হচ্ছে কেউ জায়গা কিনলে ওই জায়গাটা ভরা হয় ঘরবাড়ি বানানোর জন্য। আর এই পাশে হচ্ছে যে আপনার এই পাশে হচ্ছে একটা খাল, তো পাশে হচ্ছে এরকম গরু, তো পাশে হচ্ছে গাং, এই গাংটা চলে গেছে সেই জুড়ি বাজারে, সেই জুড়ি বাজারে এই গাংটা চলে গেছে, পুরোটা গাং হচ্ছে চলে গেছে জুড়ি বাজারে। তা আমরা যাচ্ছি, দেখেন ওয়েদারটা অসাধারণ একটা ওয়েদার, যেহেতু বৃষ্টির পরের ওয়েদারটা আসলেই সুন্দর হয়। যদি রাতে বৃষ্টি হয় তাহলে সকালের ওয়েদারটা থাকে অনেক সুন্দর। আর এই পাশে তো গ্রাম তো দেখাই যায় না, এরকম একটা অবস্থা, গ্রাম তো দেখাই যায় না। আর এদিকটাতে হচ্ছে গ্রাম দেখা যাচ্ছে। আর এই দিকটাতে আমরা এইখান থেকে বের হয়ে তারপর চেষ্টা করব যে আমরা ওই মানে ওই মাথায় একটা টাওয়ার আছে, আমরা চেষ্টা করবো যে ওই টাওয়ারে যাওয়ার জন্য। তো এই যে আমার বড় ভাইয়ের গাড়িটা আসতেছে, তো আমরা হাকালুকি হাওরের মাঝখানে আসলাম, আসার পরে হচ্ছে এরকম দেখতে পেলাম যে অনেক হাঁস এইখানে, যারা হচ্ছে হাঁস চাষ করে এইখানে ডিম দেয়, তারপরে হচ্ছে খাবার দাবারের বিশাল আয়োজন করা এইখানে তাদের জন্য। তো এই ঘরটার মধ্যে হচ্ছে লোক থাকে, এই পাশে একটা ঘর, আর ওইখানে হচ্ছে শুকনার সময় হচ্ছে তাদেরকে এইখানে রাখে। আর এই হচ্ছে হাঁস, কতগুলো হাঁস শুধু দেখেন, মানে হাঁস হবে দুই থেকে আড়াইশো পিস হাঁস এইখানে। তার পাশে হচ্ছে এরকম পানি, কারণ ওরা হচ্ছে ভয় পাচ্ছে, কারণ আমি যেদিকেই যাচ্ছি ওরা একটু ঘুরতেছে, কারণ ওরা ভয় পাইতেছে। তো আমরা যাই, আমরা যাব হচ্ছে আর ওই যে ওই সাইডটাতে যাব, ওইখানে একটা ঘর আছে, আমরা ওই ঘরের মাঝে যাব, দেখবো যে ওইখানে কি আছে। তো অবশেষে আমরা সেই ঘরটার পাশেই আসছি। এটা হচ্ছে হাওরের মাঝখানে একটা ঘর। তো এই ঘরের পাশে হচ্ছে আসছে, আর এই ঘরটায় হচ্ছে এরকম ভেড়া চড়ায়। এ হচ্ছে ভেড়া, যে ভেড়া হচ্ছে মরুভূমিতে চড়াইতো মানুষ, আরব দেশে মরুভূমিতে চড়াইতো, সেটা হচ্ছে আমাদের হাকালুকি হাওরে এরকম ভেড়া চড়ায়, যে ঘাস খাচ্ছে। অনেক ভেড়া এখানে, যে পিছনটাতে অনেক ভেড়া, তারপর হচ্ছে সামনে অনেক ভেড়া, আর পাশে হচ্ছে এরকম একটা নদী, হাওরের মাঝখানে একটা নদী। এই হচ্ছে ছোট ছোট বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে এই হচ্ছে একটা বাচ্চা, আর এটা হচ্ছে মা। আমরা আরো দেখাই, এই পাশেও আছে অনেক ভেড়া। আমরা উপরে উঠলাম, দেখি ঘরে আরো ভেড়া আছে কিনা। আসসালামু আলাইকুম। তো এই যে এক আঙ্কেল, আঙ্কেল আপনি কি এটি চড়ান?
জি।
ওহো, আঙ্কেল হচ্ছে এখানে এই ভেড়াগুলোর মালিক। আর আমার মনে হয় যে ভেড়াগুলো এইখানেই রাখে, এই জায়গাটার মধ্যে। জায়গাটা অনেক পরিষ্কার। তারপর তার পাশে হচ্ছে এরকম একটা রাস্তা চলে গেছে হাওরের মাঝখানে। ওই দিক থেকে আরো ভেড়া আসতেছে। তো অনেক রোদ, এই জন্য আর ওইদিকে যাব না, আমরা এইখান থেকে ব্রেক করবো, আঙ্কেলের সাথে একটু কথা বলি তারপরে।
আঙ্কেল কেমন আছেন আপনি? কতগুলা ভেড়া ভেড়া এখানে?
আমার এখন ভেড়া আছে মোট একত্রিশটা।
একত্রিশটা ভেড়া এখানে, ছোট বড় বাচ্চা মিলে।
হ্যাঁ, সব মিলে।
ও, এগুলো কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, বিক্রি করে
কিরকম দাম?
আছে মোটামুটি। বড়গুলো একটু দাম বেশি, ছোটগুলোর দাম কম।
মিডিয়ামগুলা
মিডিয়ামগুলো আছে, মোটামুটি আছে
দুই তিন হাজার পাঁচ হাজার এরকম, নাকি আরো বেশি?
পাঁচ সাত হাজার দশ হাজার ছোটগুলা, মিডিয়ামগুলা।
ও, আর একদম বড় যেটা এখানে একটা সবচেয়ে বড় দেখছিলাম, ওইটা
হ্যাঁ, বড় ওইটার দাম হইলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
সবচেয়ে বড় যে ভেড়াটা সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। সবটি হচ্ছে এই আঙ্কেলের।
এটার নাম হইলো গারল।
গারল,
জি, এটা হলো গারল।
এটা কোন দেশের?
এটা হইলো ইন্ডিয়ান।
তো সবচেয়ে বড় যেটা দেখলাম সেটার নাম হচ্ছে ঘাড়ল, ঘাড়ল নামেই পরিচিত। তো এখানে অনেকগুলা ভেড়া, এইগুলা হচ্ছে এখানে যখন পানি আসে তখন কি করেন?
পানি আসলে তো ঘরে বাড়িতে রাখি
আর এখানে রাত্রে এখানেই রাখেন, এখানে মানুষ থাকে না?
না, এইখানে রাখি না, আমি বাড়িতে রাখি। আমার বাড়ি হইলো ওই যে বাজারে, ওইখানে
ওহো, এই ঘরটা,
গ্রামে রাখি। এই ঘরটা হইলো হাঁস যারা রাখছে তারা, এই তারা এখানে থাকে রাখে।
তো এইখানে এই ঘরটা হচ্ছে, এই ঘরের ভিতরে হচ্ছে যারা হাঁস রাখে, আমি কিছুক্ষণ আগে যে হাঁসগুলো দেখাইছি ওই হাঁসের মালিক হচ্ছে এইখানে থাকে, বা হাঁসগুলাকেও পাশাপাশি রাখে এইখানে। আর ভেড়াগুলা হচ্ছে এইখানে চড়াইতে আনছে। এ হচ্ছে ভেড়া। তো আঙ্কেলের সাথে কথা বললাম, অনেকক্ষণ হয়ে গেল। আর এখানে আসলাম, পাশে হচ্ছে এরকম একটা নদী। এদিক দিয়ে আসলে রাস্তায় যখন গাড়িগুলা যাচ্ছিল রাস্তাটা খারাপ করে দিছে। আর যখন পানি আসে, বর্ষাকালে যখন পানি আসে তখন এখানে অনেক পানি, রাস্তা শুদ্ধ ডুবে যায় পানিতে। তো চেষ্টা করব যখন বর্ষা হবে তখন আসার চেষ্টা করব। তো আমরা যাই। তো যে বেড়াটার দাম বলছিল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার যে বেড়া, এটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। অনেক বড় আর অনেক পরিষ্কার। তো আমরা যে বড় ভাইয়ের সাথে আসছিলাম এইখানে গাড়িটা দিয়ে আসছিলাম, এই গাড়ি, এই গাড়িতে হচ্ছে এই যে বেকু দিয়ে মাটি উঠাইতেছে হাওর থেকে, ওই মাটি আবার গ্রামে নিয়ে যাইব, এই মাটি নিয়ে যাইব গ্রামে। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব। তো এই বিশাল হাকালুকির হাওর থেকে আজকের মতো এই পর্যন্তই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আসছি আজকে পুরো এই বিশাল হাকালুকির হাওর। আসলে আগে যদি জানতাম যে এত সুন্দর অসাধারণ ভিউ, তাহলে আমি আরো আগেই আসতাম। তারপর হচ্ছে সূর্যটা এই পাশে ডুবে যাচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।